নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিলি চিকেন খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কীভাবে বানাই চিলি চিকেন। আমি এখানে এক কিলো মুরগির মাংস নিয়েছি, বোনলেস। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য দিয়ে দেবো এখানে দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো মোটামুটি দেড় চামচ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ মতো সয়া সস, আর দিলাম এখানে আমি একটা ডিম দিয়েছি, পরে আমার মনে হয়েছে যে আরেকটা ডিম দিতে হবে, তো আমি আরেকটা ডিম দিয়েছি। আর দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা এখানে ময়দাও দিতে পারেন, তবে ময়দা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে চিকেন পকোড়া টাইপের হয়ে যাবে। খুব ভালো করে আমি মেখে নেব। আর দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের যে ঝাল বেশি পছন্দ হয় এখানে ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারেন। আর একটা কথা বলে রাখি, নুনটাও কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে কিন্তু নুন থাকে। এবার আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিট। আপনারা ফ্রিজেও রাখতে পারেন বা এমনিও রাখতে পারেন। এবারে চিকেন পকোড়াগুলো ভেজে নিতে হবে, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে দেখবেন তেলটা যাতে খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে পকোড়াগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে, চিকেনগুলো কিন্তু সেদ্ধ হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেন পকোড়াগুলো সব ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। দেখুন আমার চিকেনগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার নামিয়ে নেব। তো পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে সব সসগুলো আমি মিশিয়ে রাখবো যাতে রান্নার সময় ভেজিটেবলগুলো পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ টমেটো সস, টমেটো সসটা একটু বেশিই লাগবে। এক চামচ দিলাম চিলি সস, এক চামচ দিলাম সয়া সস, আর দিলাম গোলমরিচ হাফ চামচ মতো। ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। আর এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আর একটা বড় সাইজের ক্যাপসিকাম। চিকেন পকোড়াগুলো ভাজার পরে যেই তেলটা ছিল আমি সেই তেলটার মধ্যে রান্নাটা করছি, বেশি থাকলে অবশ্যই কিন্তু কমিয়ে নেবেন। এবারে দিয়ে দিলাম সব ভেজিটেবলগুলো, দিয়ে দিলাম অল্প স্বাদ মতো নুন, দিয়ে একটু পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করব, বেশি কুক করার একদমই দরকার নেই। আর দিয়ে দিলাম চার পাঁচটা গ্রিন চিলি। এবার দিয়ে দিলাম মিশিয়ে রাখা সস, বাটি ধোয়া একটু জলটাও দিয়ে দিলাম। এবার সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এটা দেখতে হবে যাতে পেঁয়াজ আর ক্যাপসিকাম ওভারকুক না হয়ে যায়। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন পকোড়াগুলো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে।
ফ্রাই করা চিকেনগুলো দেওয়ার পরে আমরা খুব বেশি কুক করব না, তাহলে চিকেনের যে ক্রাঞ্চি ব্যাপারটা সেটা একদম নরম হয়ে যাবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে রাখলাম গ্রেভিটা একটু ঘন করার জন্য, যেহেতু আমি ড্রাই চিলি চিকেন বানাচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। এবার জলে গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে যাবে। আমার চিলি চিকেন কিন্তু একদম তৈরি হয়ে গেছে। টক ঝাল মিষ্টিটা অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন। গ্রেভিটা কিন্তু যার যার পছন্দ মতো রাখবেন। রুটি, পরোটা, চাউমিন, ফ্রাইড রাইস সব কিছুর সাথে চিলি চিকেন ভীষণ ভালো লাগে। আমি খুব সহজভাবে এই রেসিপিটা করে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আসি, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।